আসসালামু আলাইকুম। বিএনপির নেত্রী নিলুফার চৌধুরী মনি, তিনি সবসময় টকশো কাঁপিয়ে থাকেন এবং টকশোতে তিনি এই ফ্যাসিস্ট আমলেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিভিন্ন আওয়ামীলীগ নেতাদের সাথে তিনি টকশো করেছেন। তো টকশোতে শামা ওবায়েদ, তারপর এই যে নিলুফার চৌধুরী, তারপর রুমিন ফারহানা, এরা সাধারণত টকশো সবসময় কাঁপিয়ে থাকেন। তো এবার টকশোতে এসে তিনি বলেছেন যে বিএনপি যদি কাউকে ধাওয়া দেয় তাহলে অনেকের অস্তিত্ব থাকবে না, অনেকে পালানোর জায়গা খুঁজে পাবেন না। তিনি সাধারণত তার বক্তৃতায় তিনি সাধারণত সম্ভবত মিন করেছেন ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলটি আছে এই দলটিকেই তিনি মিন করেছেন। কিন্তু বিএনপি যে ধাওয়া দিলে কারো অস্তিত্ব থাকে না, সেটাকে পাঁচই আগস্টের পর থেকেই নাকি পাঁচই আগস্টের আগে? কারণ দীর্ঘ ষোলো সতেরো বছর বিএনপি ধাওয়া দেওয়ার চেষ্টা করছে, ধাওয়া অনেক ধাওয়া খেয়েছেও, সেই ধাওয়া খেয়েও বিএনপি টিকে আছে। এজন্য বিএনপি একটি রাজনৈতিক দল হিসাবে ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তার যুদ্ধটা খুব তার দলের জায়গা থেকে সচেষ্টভাবে চেষ্টা করেছে। তারা সফল হইতে পারে নাই, সেটা অন্য বিষয়, অন্য আলোচনা। কিন্তু এই যে ধাওয়া দেওয়ার কথাগুলো কারা বলতো? ফ্যাসিস্ট সরকার পতনের আগে কখনো আমরা আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ছাত্রলীগকে দেখেছি যে তারা বলেছে যে ছাত্রলীগ যদি কাউকে ধাওয়া দেয় তারা পথ খুঁজে পায় না, তারা পালানোর জায়গা থাকে না। বা যুবলীগের মতো নেতা, কেন্দ্রীয় নেতাদের কাছ থেকে আমরা শুনেছি যে ঢাকা শহর বা বাংলাদেশের এই বিএনপি দমনে বা বিএনপিকে দমন করার জন্য শুধু শুধু যুবলীগই যথেষ্ট। তো এরকমের যারা দীর্ঘদিন যাবৎ সে ষোলো সতেরো বছর যারা ধাওয়া দিয়ে আসছিল, শুধু যে রাজনৈতিক দলের ধাওয়া খেয়েছে তা না, বিভিন্ন প্রশাসন দিয়ে তারা ধাওয়া দিয়ে আসছিল, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে তারা ধাওয়া দিয়ে আসছিল এবং যাদেরকে ধাওয়ার থেকেও গুম করে নিয়ে আসছিল, তারপর খুন হত্যাযোগ্য সমস্ত বাংলাদেশের সমস্ত বাহিনী প্রতিষ্ঠান যারা কুক্ষিগত করে রেখেও বাংলাদেশের ক্ষমতার মসনদে টিকে থাকতে পারে নাই, তারা কিন্তু তাদের কাছ থেকে এরকমের নিলুফার চৌধুরীদের কিন্তু শিক্ষা নেওয়া উচিত যে কখন কি বলতে হয়, কাদের সাথে কি বলতেছে। নতুন একটি রাজনৈতিক দল আসছে, তাদেরকে উৎসাহ উদ্দীপনা না দিয়ে, তাদেরকে ন্যূনতম একটু সম্মান না দিয়ে, যাদের কারণে আজকে এই স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, যাদের কারণে বিএনপি এখন ক্ষমতায় আসতে আসার স্বপ্ন দেখতেছে বা ক্ষমতায় সম্ভবত আসবে তারা নির্বাচন হলে, যাদের কারণে বিএনপির নেত্রী মুক্তি হয়েছে, যাদের কারণে এই বিএনপির ঊর্ধ্বতন নেতা তারেক রহমানের মামলার একের পর এক মামলার থেকে জামিন পাইতেছেন, তারেক রহমান দেশে আসার স্বপ্ন দেখতেছেন, তাদের প্রতি ন্যূনতম কৃতজ্ঞতা বোধ তো এদের ভিতরে নেই, নেই কোনো ন্যূনতম সম্মান। নতুন একটি রাজনৈতিক দল এসেছে, তারা টাকা কোথায় পায়, তারা এটা কোথায় পায়? আরে ভাই, টাকা কোথায় পায়, রাজনৈতিক দলগুলো টাকা কোথায় পায়, এরকমের মতো ননসেন্স স্টুপিডিটি কোশ্চেন তারা করে। যারা কাছের ঘরে বসে তারপর অন্যের বাসায় ঢিল মারার চেষ্টা করে, তার মনে রাখা উচিত, তার ভাবা উচিত যে আমি কিন্তু একটা কাচের ঘরের ভিতর বসে আছি, অন্যরা ঢিল মারলে আমার যে কাজ সেই কাজ কিন্তু ভেঙে চীর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এইটুকু কমন সেন্স তাদের ভিতরে এখন নাই। তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতার মসনদে কখন বসবে এটার জন্য বিভিন্নভাবে তারা উদ্ধত্যপূর্ণ কথাবার্তা, বক্তৃতা টিভি টকশোতে দিয়ে যাইতেছেন। কেউ বিএনপি নেতার ঘরকে মক্কা বানাইতেছেন, কেউ তারেক রহমানের নাম নিলে উজু করে নিতে হবে এই ধরনের কথাবার্তা তারা বলতেছেন, কেউ মাহফিলে বাধা দিতেছেন, কেউ সশরীরে অস্ত্র নিয়ে নিজে চাঁদাবাজি করবে তার ঘোষণা দিতেছেন, এবং কেউ টিভি টকশোতে এসে এভাবে সরাসরি হুমকি দিতেছেন অন্যান্য রাজনৈতিক দলগুলোকে। তাদের ন্যূনতম হইলেও বিবেচনা করা উচিত, ছাত্রদেরকে সম্মান দেখানো উচিত, ছাত্র নেতাদেরকে সম্মান দেখানো উচিত। ছাত্র নেতারা ভোট পাবে না পাবে না, বিলুপ্ত হয়ে যাইবে না টিকে থাকতে পারবে, তারা জামানত হারাবে কি হারাবে না, সেটা নির্বাচন আসলে দেখা যাবে। নির্বাচন আসলে বোঝা যাবে যে তাদের গ্রহণযোগ্যতা দেশে মানুষের কাছে আছে কি নাই, বা থাকলে কতটুকু আছে। কিন্তু তারা বর্তমানে একটা রাজনৈতিক দল, তারা প্রতিনিধিত্ব করে, তাদেরও নেতৃত্বে অভ্যুত্থানটি হয়েছিল। তাদেরকে ন্যূনতম সম্মান দেখানো বিএনপির জন্য উচিত বলে আমি মনে করি, যেটা তারেক রহমান দেখিয়েছেন। এখনও ছাত্র নেতাদের বিপক্ষে তারেক রহমান যায়নি এবং তাদেরকে নিয়ে বাজে মন্তব্য কিন্তু করেনি, কিন্তু তাদেরকে সম্মান দেখানোর জন্য কিন্তু বলছিল। কিন্তু এই বিএনপির যে নেতাকর্মীরা একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত, গত পরশুদিন সম্ভবত আপনার নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটছে, সে জায়গায় বিএনপির একজন নেতা উল্টো রাস্তা দিয়ে আপনার আসতেছিলেন, সেখানে ট্রাফিকের দায়িত্বরত ছাত্র, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছিলেন বা ছাত্ররা ছিলেন, তারা বিএনপি নেতার গাড়িটি থামিয়ে বলছেন যে আপনি এখান থেকে যেতে পারবেন না, আপনি ঘুরে যান, আপনি আইন অমান্য করতেছেন। তখন গাড়ি থেকে নাইমা বিএনপি নেতা সে ছাত্রদেরকে শাসিয়ে বলে যে এই শহরে বাঁচতে হলে আমাকে চিনতে হবে বা আমাদেরকে চিনতে হবে। এইভাবে তারা হুমকি দেয় এবং শেষমেশ ওই বিএনপি নেতা ওই উল্টো পথেই গাড়ি নিয়ে যান এবং ছাত্ররা তার গাড়ি ভয়ে বা ভীত ভীতস্ত হয়ে ছেড়ে দিতে বাধ্য হয়। যে এভাবে সারা বাংলাদেশে তারা কিন্তু ঘটনাগুলো ঘটাইতেছে। তো একদিকে চাঁদাবাজি, দুর্নীতি, তারপর লুটপাট, ঘাট দখল, বাজার দখল, টেম্পো স্ট্যান্ড দখল, এই অভিযোগ তো বিএনপির বিরুদ্ধে আছেই, বরঞ্চ কেন্দ্রীয় নেতাদের জায়গা থেকে রাজনৈতিক নেতাদেরকে যে সম্মান দেখানো হইতেছে না। এর আগে একটা ফজলুর রহমানের বক্তৃতা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে সেখানে একজন দর্শক প্রশ্ন করেছে, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে তাকে রাজাকার বলে গালি দিয়েছে। তো ভাবেন আসলে এই যে দীর্ঘদিন যাবৎ সে আওয়ামী লীগের ভূমিকাই কি আসলে এখন বিএনপি? আওয়ামী লীগের ভাষাই তো বিএনপি কথা বলছে এখন।
তো তারা কি এখনও উপলব্ধি করতে পারতেছে না যে তরুণ প্রজন্মের যে নেতারা আছে তারা বন্দুকের গুলি সামনে নিয়ে তারপর এই দেশের মানুষের মুক্তির সন্ধান এনে দিয়েছে? সেই জায়গায় আপনারা যে ফ্যাসিস্টের ভূমিকায় ফ্যাসিস্টের মতো আচরণ করবেন, আপনাদেরও পতন কিন্তু অতি সন্নিকটে। আপনাদের যে এই যে সেই স্বৈরাচারী ভূমিকা যদি আপনারা এখনও সেটা চলমান রাখেন, আপনাদের এই জায়গা থেকে ফিরে আসা উচিত এবং ফিরে এসে সুস্থ ধারার রাজনীতি করা উচিত।